তিলোত্তমা কাণ্ডে ফের কাঠগড়ায় R G Kar কর্তৃপক্ষ। ঘটনার 6 মাস পরও মেয়ের ডেথ সার্টিফিকেট পেতে নাজেহাল বাবা মা। ডেথ সার্টিফিকেটের ক্ষেত্রেও নথি বিভ্রাটের অভিযোগ তুললেন তিলোত্তমার বাবা মা। ডেথ সার্টিফিকেট নিয়ে R G Kar মেডিকেল কলেজ ও কলকাতা পুর নিগমের বক্তব্যে তুঙ্গে বিতর্ক। এমএসভিপির দাবি, চিকিৎসাধীন রোগীর মৃত্যু হলে তবেই ডেথ সার্টিফিকেট ইস্যু করে হাসপাতাল। তাঁর বক্তব্য, হাসপাতালে মৃত অবস্থায় কোনো রোগীকে আনা হলে সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেট ইস্যু করে পুরসভা। হাসপাতাল চত্বরে কোনো রোগীর মৃত্যু হলে সেক্ষেত্রেও পুরসভাই ডেথ সার্টিফিকেট ইস্যু করে বলে জানিয়েছেন তিনি। এদিকে উল্টো কথা বলছেন কলকাতা পুরসভার বড়োয়ানের ভারপ্রাপ্ত আধিকারিকরা। তাঁদের দাবি, তিলোত্তমার দাহ সংক্রান্ত নথি, ময়নাতদন্তের কাগজে প্লেস অফ ডেথ বা মৃত্যুর স্থান হিসাবে লেখা রয়েছে আরজিকরের নাম। তাই ডেথ সার্টিফিকেট দেবে R G Kar. TV9কে প্রতিক্রিয়া দিতে গিয়ে এমনটাই বলেছেন কেএমসির এক্সিকিউটিভ হেলথ অফিসার। প্রশ্ন উঠছে, ডেথ সার্টিফিকেট তৈরির পদ্ধতিতেও কি অনিয়ম? তিলোত্তমার বাবা বলছেন, নিয়ম মেনে মেয়ের মৃত্যু ঘোষণা করা হয়নি, তাই ডেথ সার্টিফিকেট ঘিরে জটিলতা তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে, ডেথ সার্টিফিকেট তৈরি না হলে কোর্ট নথিতে কিভাবে তার উল্লেখ করা হবে? তিলোত্তমা মামলায় এমার্জেন্সি মেডিকেল অফিসার পলি সমাদ্দারের বয়ানে ডেথ সার্টিফিকেট ইস্যুর উল্লেখ রয়েছে। কোর্টে ইএমও জানিয়েছেন, টালা থানার এসআইয়ের হাতে ডেথ সার্টিফিকেট দিয়েছেন তিনি। প্রশ্ন হলো, কোর্টের নথিতে উল্লিখিত ওই ডেথ সার্টিফিকেটের তাহলে ভিত্তি কী? তিলোত্তমার বাবার দাবি, শুরু থেকেই যে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে এই ঘটনা তার প্রমাণ। ডেথ সার্টিফিকেট তৈরি না হলে এমার্জেন্সি মেডিকেল অফিসার কোর্টে কিভাবে বললেন ডেথ সার্টিফিকেটের নথি তিনি টালা থানার এসআইকে দিয়েছেন? মৃত চিকিৎসকের মা বললেন, সারা দেশবাসী দেখুক, বিচার তো পেলাম না, এখন ডেথ সার্টিফিকেটও পাচ্ছি না। কোন রাজ্যে বাস করছি? আমার মেয়েকে কেন ব্রড ডেড বলা হচ্ছে? আমার মেয়ে তো ওখানে কর্তব্যরত অবস্থায় খুন হয়েছে, ঘটনা তো বাইরে ঘটেনি।